আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে মাছ রান্না করব শিম, আলু আর মূলা দিয়ে। শীত তো এখন এসেই পড়েছে, আর শীতের সবজি দিয়ে মাছ রান্না খুবই ভালো লাগে। তার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সেখানে মাছগুলো ভেজে নিচ্ছি। এই তো এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। এখন কড়াইতে পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজগুলো ভেজে নেব তেলের মধ্যে। তারপরে কাঁচামরিচ অ্যাড করে দেব সাথে। এখন সবজিগুলো দিয়ে দেব, আলু, শিম, মূলা। আসলে শীতের মধ্যে শিম দিয়ে তরকারি রান্না করলে খুবই ভালো লাগে খেতে। এখন আমি সবগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সবগুলো ফোড়ন একসাথে মিক্স করে নেব। নাড়াচাড়া দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। এই তো তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, মানে তরকারিটা কষিয়ে নেব। ঢাকনা উঠিয়ে এখন নেড়ে চেড়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব, যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায়, শিম আলু এগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এই তো 5 মিনিট পরে ফিরে আসলাম। এখন উপরে মাছ দিয়ে দেব। এখন পানি অ্যাড করে দেব। এখান থেকে ঝোল রাখা হবে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এভাবে খুবই সহজভাবে। আর আমি কিন্তু আপনাদের মাঝে আমি নিত্যদিন যেভাবে রান্না করি সেগুলো শেয়ার করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মানে ঘরোয়াভাবে আমি সব কিছু দেখাই, আলাদা করে কোনো কিছু না। আমি প্রতিদিন যেরকম আর কি রান্না করি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। এই তো এখন আমার তরকারি রান্না শেষ। এখন ধনে পাতা ছিটিয়ে দেবো উপর থেকে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, এভাবে খেতে খুবই ভালো লাগে। শীতকালে আসলে সবজিটা খুবই ভালো লাগে। এটা আমার রান্না শেষ, এখন পাত্রে ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছিল। এভাবে তরকারি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।